Dell Latitude seven three nine zero budget সেগমেন্টের সেরা laptop, eight generation Intel Core i seven processor, যেটিতে প্রাইমারি Memory থাকবে এইট জিবি ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টজ, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, nano bezel L E D display, যেটি thirteen point three inch full H D রেজুলেশনের একটি প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাবো। ডেলের একটি মাল্টিফাংশনাল কিপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও পেয়ে যাচ্ছি, টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি ট্র্যাকপ্যাড, ফাইবার বডি ম্যাটেরিয়াল এবং এটির কিন্তু কালার সম্পূর্ণ ব্ল্যাক কালার। গ্রাফিক্স পেয়ে যাচ্ছি Intel U H D graphics, regular charging port থাকবে, মিনি ডিসপ্লে পোর্ট, ডিসপ্লে আউটপুটের জন্য H D M I port, type U S B port, smart security card reader, audio plus microphone three point five mm combo jack থাকবে, memory card slot micro S D এবং থাকবে type U S B port, Ethernet port থাকবে এবং এখানে আমরা ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট দেখতে পাচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।